আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে কিছু ইট দেখা যাচ্ছে। এই ইটগুলা ৬৯ হিজরির নির্মিত মসজিদের ধ্বংসাবশেষ যে ইটগুলো পাওয়া যায়, এগুলো ইটগুলো আমরা এখানে সাজায় রাখছি। তো মসজিদের ইতিহাস, মসজিদের প্রায় ৬ একর জমি। এই জমিগুলা বর্তমান যারা মালিক তারা লালমনিরহাট এয়ারপোর্টের বসবাস করছিলেন। পরে এই জায়গাগুলি কেনার পরে এখানে বসবাস শুরু করে। তো বসবাস করার পরে আস্তে আস্তে এই যে মসজিদের যে জায়গাটা ছিল, এই জায়গাটা একটা টিলা ছিল উপরে এবং জঙ্গলে ঢাকা ছিল। এরপরে যখন হয় জঙ্গল পরিষ্কার করা হয় তখন এই ইটগুলো পাওয়া যায়। তো এলাকাবাসীর ওই ইটগুলা ওই সময় যুদ্ধের আগে ইটগুলো পাওয়া খুব দুর্লভ ছিল, যেখানে সেখানে ইট পাওয়া যাইত না। তো এলাকাবাসীর লোক বিভিন্নভাবে 10টা 20টা যার যেরকম প্রয়োজন ছিল ইটগুলো নিয়ে যাইত। এরপর ইট প্রায় শেষের দিকে যখন, তখন মুয়াজ্জিন সাহেবের ভাই আয়ুব আলী নাম, উনি কিছু ইট বাড়িতে নিয়ে যায়, টিউবওয়েলের গোড়ায় দিবে। ঢালার সময়, রেখে দেওয়ার সময় একটা ইট তুলনামূলক অন্য ইটের তুলনায় দূরে চলে যায়। ছিটকে দূরে চলে গেলে তো ওনার কাছে কৌতূহল জাগে যে আমি ফালাইলাম এখানে, অথচ ইটটা দূরে গেল, ব্যাপারটা কি? ইটটা হাতে নিয়ে দেখে যে কিছু লেখা লেখা বোঝা যায়। তারপর এটা পরিষ্কার করে দেখা যায় ওখানে আরবি লেখা ৬৯ হিজরি। তো উনি নিজেও দেখেন এবং আরও কয়েকজনকে দেখান। দেখানোর পরে ওনারা সিদ্ধান্ত নেয় যে আরবি লেখা হলে তো সম্ভবত মসজিদেই হওয়াটা স্বাভাবিক। তো পরে ওনারা সিদ্ধান্ত নেয় যদি মসজিদ হয়ে থাকে তাহলে মসজিদের দরজা হয়তো বা পূর্ব দিকে থাকবে, সেজন্য পূর্ব দিক থেকে পরিষ্কার করে। পূর্ব দিক থেকে পরিষ্কার করার পরে ওই দরজা বাহির হয়ে আসে, ওয়ালটা বাহির হয়ে আসে, চতুর্পাশে ওয়াল ৫০ ইঞ্চি করে, আর দরজা ২.৫ ফিট বা ৩ ফিট। এরপরে এই মেম্বারটা খুঁজে পায়। মেম্বারটা পাওয়ার পরে এরা পরিপূর্ণ ইয়ার মধ্যে আসে যে না, এটা মসজিদেই ছিল।